সরস্বতী পূজার পূর্ণ লগ্নে ভারত মায়ের বীর সন্তান শহীদ সৈনিক অরূপানন্দ অধিকারীর স্মৃতির উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান শিবির। গত বছরের 26শে জানুয়ারি বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনার কবলে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় অবসরপ্রাপ্ত সেনা জওয়ান অরূপানন্দ অধিকারীর। তার মৃত্যুতে এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। তারই স্মৃতিতে আজ জামুরিয়া ব্লক 2 এর শ্যামলা গ্রামে শ্যামলা সবুজ সংঘের পরিচালনা এবং আসানসোল জেলা হাসপাতাল ব্লাড সেন্টারের রক্ত সংগ্রহে স্বেচ্ছা রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই দিনের রক্তদান শিবিরে মহিলা ও পুরুষ মিলিয়ে প্রায় 40 থেকে 45 জন রক্তদান করেন। রক্তদানের পরবর্তীতে সকল রক্তদাতাদের শংসাপত্র প্রদান করা হয়। এ বিষয়ে উদ্যোক্তাদের পক্ষ থেকে গৌতম অধিকারী কি বললেন, শোনাবো আপনাদের।
আমাদের গ্রামেরই এক ছেলে অরূপানন্দ অধিকারী, যে 21 বছর সিআরপিএফে কাজ করার পর, দেশের সেবার পর গত বছর এক দুর্ভাগ্যজনক অ্যাক্সিডেন্টে মারা যায় এবং তার স্মৃতিটাকে আমরা অমলিন করে রাখতে আমাদের শ্যামলা সবুজ সংঘের পরিচালনায় ব্লাড ডোনেশন ক্যাম্পটা আয়োজন করেছি। দুটো উদ্দেশ্য, এক, তাকে আমরা ভুলিনি, এই শ্রদ্ধা জানানো, আর দ্বিতীয়, গ্রামের মধ্যে প্রতিটা মানুষের কাছে সচেতনতা গড়ে তুলতে যে রক্তদান জীবনদান এবং এই রক্তদানকে সবাইকে এগিয়ে আসতে হবে এবং গ্রামের মধ্যে এই সচেতনতা নেই, এই ধরনের একটা ধারণা বা এই ধরনের একটা মিথ শহরের মানুষদের কাছে বা তথাকথিত অনেক বড় বড় শিক্ষিত মানুষদের কাছে আছে, কিন্তু গ্রামের ছেলেরাও আজকে এগিয়ে এসছে এবং রক্তদান শিবিরের ক্ষেত্রে তারা সাফল্যমণ্ডিত করার জন্য তাদের উদ্যোগ, তাদের প্রয়াস যে চোখে পড়ার মতো, সেটাই প্রমাণ করার জন্যই আমরা আজকে আমাদের এই ক্ষুদ্র রক্তদান শিবিরটি আয়োজন করেছি। এখনো পর্যন্ত 15 জন রক্ত দিয়েছে, তবে আশা করি আমরা 100-র কাছাকাছি আমরা পৌঁছাতে পারবো। হ্যাঁ, আমাদের এই উদ্যোগের এবং আগামী দিনে আরও ভালো করার প্রয়াস আমাদের থাকবে।
পশ্চিম বর্ধমান থেকে ক্যামেরায় রাকেশ কুমার লাহার সাথে মিটন মণ্ডলের রিপোর্ট, TV 20 Bangla.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।